ঘ লেখো এরপর, ঘ এইভাবে, ঘর। তারপর আমরা লিখতে পারি হচ্ছে ঘাস, ঘাস লিখতে পারি। তারপর আমরা ঘ দিয়ে আমরা ঘুঘু লিখতে পারি। ঘয়ের রস্যটা এখান থেকে এইভাবে দেবে, আমি আবার দেখাচ্ছি, রস্যটা এইভাবে দেবে। এইগুলো কিন্তু আমরা বেসিক ক্লাসে শিখেছিলাম। তারপর আমরা লিখতে পারি হচ্ছে ঘোড়া, ঘোড়া, ডয়ে বিন্দু র, এইভাবে লিখো। লেখো সবাই, সবাই মনোযোগ সহকারে লিখবে, একটু বেশি বেশি করে লিখবে, ঠিক আছে?